আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, home tutor academy তে তোমাদের জানাই স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করব class 9 english নিয়ে lesson 4 tones in statements. তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করিও। তাহলে আজকে আমাদের মূল আলোচনার বিষয় হচ্ছে 4.3.4 নিয়ে। আর তোমরা যদি আমার আগের ভিডিওগুলো দেখতে চাও, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে সেখান থেকে দেখতে পারো। তাহলে এখানে কি বলতেছে, read the following note and then in pairs or groups explain how the author's feelings and emotions are hidden in the text through words. অর্থাৎ জোড়ায় বা দলে নিচের নোটটি পড়ো এবং কিভাবে লেখকের অনুভূতি এবং আবেগগুলো শব্দের মাধ্যমে টেক্সট এ লুকিয়ে আছে তা দলে বা জোড়ায় ব্যাখ্যা করো। ফাইনালি, অবশেষে, share your findings in the class. তোমার পাওয়া তথ্য ক্লাসে কি করো, শেয়ার করো। তো চলো আমরা এই জিনিসটা একটু বাংলা অনুবাদ সহ একটু দেখে নেওয়া যাক। তাহলে আমাদের অ্যাক্টিভিটি কি, যে 4.3.4। তাহলে এখানে কি বলতেছে যে how the author's use of tones are reflected in the text, অর্থাৎ লেখকের ব্যবহৃত টোন যেভাবে পাঠে প্রতিফলিত হয়। তারপরে the author's attitude and feelings towards Mr. Collins are characterized by a mixture of irony, criticism and perhaps a touch of amusement. অর্থাৎ মিস্টার কলিন্স এর প্রতি লেখকের মনোভাব এবং অনুভূতি বিদ্রুপ, সমালোচনা এবং সম্ভবত বিনোদনের মিশ্রণ দ্বারা চিহ্নিত হয়। তারপরে কি বলতেছে, the author uses language that conveys a negative and mocking perspective on Mr. Collins' character, upbringing and education. অর্থাৎ লেখক এমন ভাষা ব্যবহার করেন যা মিস্টার কলিন্স এর চরিত্র, লালন পালন এবং শিক্ষার প্রতি নেতিবাচক এবং উপহাসমূলক দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। তারপরে কি বলতেছে যে phrases such as not a sensible man, deficiency of nature, illiterate and miserly father, and self-conceit of a weak head highlight how the author wanted to portray Mr. Collins. অর্থাৎ এখানে কি বলতেছে যে not a sensible man, deficiency of nature, illiterate and miserly father and self conceit of a weak head, এই শব্দগুলো লেখক কিভাবে মিস্টার কলিন্সকে চিত্রিত করতে চেয়েছিলেন তা তুলে ধরে। তারপরে কি বলতেছে, the portrayal of Mr. Collins a humility is initially countered by self-conceit and his association with Lady Catherine de Bourgh is shown with irony. অর্থাৎ এখানে কি বলতেছে যে মিস্টার কলিন্স এর নিরহংকারী চিত্রটি প্রাথমিকভাবে আত্ম অহংকার দ্বারা প্রতিহত করা হয় এবং লেডি ক্যাথারাইন ডি বোর এর সাথে তার মেলামেশা বিদ্রুপের দেখানো হয়। তারপরে কি বলতেছে যে while the text remain primarily a mockery, there's an underlying layer of amusement in the portrayal of Mr. Collins. অর্থাৎ এখানে কি বলতেছে যে যদিও পাঠটি মূলত একটি উপহাস হিসেবে রয়ে গেছে, তথাপি মিস্টার কলিন্সের চিত্রায়নে বিনোদনের একটি অন্তর্নিহিত সুর রয়েছে। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো। এইবার আমাদের এখানে কি বলতেছে যে অ্যান্সার the following question, অর্থাৎ এই নিচের প্রশ্নগুলোর কি করতে বলতেছে, উত্তর দিতে বলতেছে। চলো আমরা একটু এর নমুনা উত্তরগুলো একটু দেখে নেওয়া যাক। যে আমরা কি বলতে পারি যে অ্যান্সার the following question, অর্থাৎ নিচের প্রশ্নগুলো কি দাও, উত্তর দাও। তাহলে what specific words or phrase the author use to describe the character of Mr. Collins, অর্থাৎ মিস্টার কলিন্সের চরিত্র বর্ণনা করার জন্য লেখক নির্দিষ্ট কি কি শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করেছেন। তাহলে আমরা অ্যান্সারে কি বলতে পারি, the author used phrases like not a sensible man, deficiency of nature and illiterate and miserly father to paint a negative picture of Mr. Collins. অর্থাৎ লেখক মিস্টার কলিন্সের নেতিবাচক চিত্র আঁকার জন্য বুদ্ধিদীপ্ত মানুষ নন, সক্ষমতার ঘাটতি এবং নিরক্ষর এবং কৃপণ পিতা এবং এই ধরনের শব্দগুচ্ছগুলো ব্যবহার করেছে। তারপরে বি নম্বরে কি বলতেছে যে how did the author use those words or phrases to describe Mister Collins character? অর্থাৎ লেখক মিস্টার কলিন্স এর চরিত্র বর্ণনা করার জন্য ওই শব্দগুলো বা শব্দ গুচ্ছগুলো কিভাবে ব্যবহার করেছে। তার মানে আমরা কি বলতে পারি যে the phrases like deficiency of nature and illiterate and miserly father criticize his upbringing and education. অর্থাৎ সক্ষমতার ঘাটতি এবং নিরক্ষর এবং কৃপণ পিতা, এই শব্দগুলো তার লালন পালন এবং শিক্ষার সমালোচনা করে। It's clear the author doesn't think highly of him. অর্থাৎ এটা স্পষ্ট যে লেখক তার সম্বন্ধে উঁচু ধারণা পোষণ করেন না। এইবার তারপরে আমাদেরকে কি বলতেছে এবার সি নম্বরে যে how does the author's language affect your idea of Mister Collins character? অর্থাৎ লেখকের ভাষা কিভাবে মিস্টার কলিন্সের চরিত্র সম্পর্কে তোমার ধারণাকে প্রভাবিত করে। তাহলে উত্তর আমরা কি বলতে পারি যে the language used really affects how we see Mister Collins. অর্থাৎ আসলেই তাকে, তাহলে আমরা এটা কি বলতে পারি যে আসলেই তাকে প্রভাবিত করে এবং এটি তার সংবেদনশীলতা এবং নম্রতার অভাবের উপর গুরুত্ব আরোপ করে এবং একটি শক্তিশালী নেতিবাচক কি চিত্র তৈরি করে। অর্থাৎ it creates a strongly negative image emphasizing his lack of sensibility and humility. অর্থাৎ এটি তার সংবেদনশীলতা এবং নম্রতার অভাবের উপর গুরুত্ব আরোপ করে তার একটি শক্তিশালী নেতিবাচক চিত্র তৈরি করে। তারপরে ডি নম্বরে কি বলতেছে যে what emotion did you experience while reading the text? Was it positive, negative, neutral or sarcastic? অর্থাৎ পাঠটি পড়ার সময় তুমি কিভাবে আবেগ অনুভব করেছিলে এবং এটি কি ইতিবাচক, নেতিবাচক, নিরপেক্ষ বা ব্যঙ্গাত্মক ছিল? অ্যান্সার আমরা কি বলতে পারি যে ডেফিনেটলি সার্কাস্টিক, অর্থাৎ এটা কি অবশ্যই ব্যঙ্গাত্মক। The author's tone is sarcastic and mocking and making it hard to feel positively about Mr. Collins. অর্থাৎ লেখকের টোন ব্যঙ্গাত্মক এবং উপহাসকারী, যা মিস্টার কলিন্স সম্পর্কে ইতিবাচকভাবে অনুভব করাটা কঠিন করে তোলে। এবার ই নম্বর কি বলতেছে, did the tone of the text change at any point? অর্থাৎ পাঠের টোন কি কোনো সময়ে পরিবর্তিত হয়েছে? If yes, যদি হ্যাঁ হয়ে থাকে, ডিসক্রাইব ইট, অর্থাৎ তাহলে এটা কি করো, বর্ণনা করো।
তাহলে অ্যান্সার আমরা কি বলতে পারি যে it remained mostly mocking but there's a subtle layer of amusement, অর্থাৎ এটা প্রধানত উপহাস হিসাবে রয়ে গেছে কিন্তু এতেও বিনোদনের একটি সূক্ষ্ম স্তর রয়েছে। তবে it's like the author finds Mister Collins amusing in his flaws, তার মানে এটা এমন যে লেখক মিস্টার কলিন্সের ত্রুটিগুলোর মাঝে তাকে বিনোদনমূলক হিসেবে খুঁজে পেয়েছে। তাহলে আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে এই যে 4.3.5 নিয়ে আলোচনা করব। তোমরা সকলে ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।